আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় খামারি ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আজ 4 ফেব্রুয়ারি 2025 রোজ মঙ্গলবার। প্রতিদিনের মতো আজকেও বেশ কিছু বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটির শেষ পর্যন্ত সাথেই থাকবেন ইনশাল্লাহ। আর যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমার এই চ্যানেলে প্রত্যেকদিন আমি রেডি মুরগির বাজার আপডেট এবং সকল ধরনের বাচ্চার বাজার আপডেট দিয়ে থাকি। যাদের সোনালী গ্রুপের বাচ্চা প্রয়োজন তারা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সবসময় আমরা এই গ্রেডের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাল্লাহ। তাই আপনারা অতি দ্রুত যাদের বাচ্চার প্রয়োজন তারা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সবসময় ভালো মানের এই গ্রেডের বাচ্চা খামারিদের হাতে পৌঁছিয়ে দিয়ে থাকি। আজকে সোনালির বাচ্চা বিক্রি হচ্ছে 38 টাকা, সোনালি ক্লাসিকটা বিক্রি হচ্ছে 39 টাকা, সোনালি হাইব্রিডটা বিক্রি হচ্ছে 44 টাকা, সুপার হাইব্রিডটা বিক্রি হচ্ছে 50 টাকা, মিশরি ফার্মিটা বিক্রি হচ্ছে 40 টাকা, সাদা ফার্মিটা বিক্রি হচ্ছে 39 টাকা, টাইগার এবং কালার বাটের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 59 টাকা, দেশি মুরগির বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 43 টাকা। এছাড়া যারা ক্যাম্বেল হাঁস মাদিটা নেবেন তাদের জন্য 50 টাকা, ক্যাম্বেল গড় হচ্ছে 45 টাকা, বেজিং হাঁসের বাচ্চা বিক্রি হচ্ছে আজকে 95 টাকা। যাদের এই বাচ্চাগুলোর প্রয়োজন তারা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা সবসময় এই গ্রেডের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাল্লাহ। তাই আপনারা দেরি না করে অতি দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলুন। যাই হোক, আজকে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে তার আগে কিছু ব্রয়লারের বাচ্চার দাম আপনাদের ধারণা দেব। আজকে প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 66 থেকে 68 টাকা, সোনালী সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 66 থেকে 68 টাকা, আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 66 থেকে 68 টাকা, মেঘনা কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 65 থেকে 67 টাকা, নারিশ কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 66 থেকে 68 টাকা, এসিআই কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 65 থেকে 67 টাকা, কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 66 থেকে 68 টাকা, নিউ হোপ কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 66 থেকে 68 টাকা, নাহার কোম্পানির ব্রয়লার বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 65 থেকে 67 টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 66 থেকে 68 টাকা, RMR কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 66 থেকে 68 টাকা, এ ওয়ান কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 66 থেকে 68 টাকা, ইপি কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 65 থেকে 67 টাকা, ফ্রেশ কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 65 থেকে 67 টাকা, পিপলস কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 65 থেকে 67 টাকা, কেজিএস কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 65 থেকে 67 টাকা। কোয়ালিটি কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 66 থেকে 68 টাকা। আবির কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 66 থেকে 68 টাকা। সনি কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 65 থেকে 67 টাকা। আফতাব কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 66 থেকে 68 টাকা। আরআরপি কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 66 থেকে 68 টাকা। স্বদেশ কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 66 থেকে 68 টাকা। এখন বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 252 থেকে 257 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 154 থেকে 158 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 252 থেকে 257 টাকা। আজ রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 152 থেকে 157 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 157 থেকে 160 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। আজ দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 155 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। বিবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 152 থেকে 157 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা।